দিনভর বিক্ষিপ্ত বৃষ্টি দক্ষিণবঙ্গে। কলকাতায় একাধিক জায়গা জলমগ্ন পরিস্থিতি। একের পর এক সেই ছবি আপনাদেরকে দেখাবো। জলমগ্ন সেন্ট্রাল, জলমগ্ন ঠনঠনিয়া, জলমগ্ন সুকিয়া স্ট্রিট। দেখুন একেবারে জল থই থই অবস্থা, জল থই থই পরিস্থিতি। যে ছবি এই মুহূর্তে আপনারা দেখছেন সকাল 8টার সময় আমহার্স্ট স্ট্রিট। রাতভর ভারী বৃষ্টি এবং সকাল থেকেও বৃষ্টি থামার কোনো নাম নেই। আজও দিনভর বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস রয়েছে। কলকাতার একাধিক জায়গা জলমগ্ন, জল থই থই পরিস্থিতি। যে ছবি এই মুহূর্তে আপনারা দেখছেন, এই ছবি ঠিক সকাল 8টার সময় আমহার্স্ট স্ট্রিট, যেখানে একদিকে নাগারে বৃষ্টি হচ্ছে, তেমনি অন্যদিকে জল যন্ত্রণায় শহরবাসী। চারটে ছবি আপনাদের সামনে, College Street, Amherst Street, Thanthania, Central Avenue. দেখুন হলুদ ট্যাক্সি কলেজ স্ট্রিটে, যেখানে চাকা পুরো ডুবে গেছে, একেবারে জল থই থই পরিস্থিতি। অফিস যাওয়ার সময় অফিস যাত্রীদের চরম দুর্ভোগে পড়তে হচ্ছে, কারণ একের পর এক জায়গা জল থই থই পরিস্থিতি। Jadavpur, Dhakuria, সল্টলেকের বিভিন্ন রাস্তা জলমগ্ন। জল যন্ত্রণা রুখতে তৎপর কলকাতা পুরসভা। যে ছবি আমরা দেখছি, আজ সকাল থেকেই নাগারে বৃষ্টি হচ্ছে, রাতভর ভারী বৃষ্টি হয়েছে এবং আজও দিনভর বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এবং এরকম একটা পরিস্থিতিতে কলকাতার বিভিন্ন জায়গা জলমগ্ন। আমহার্স্ট স্ট্রিট বলুন, সেন্ট্রাল বলুন, ঠনঠনিয়া বলুন, সুকিয়া স্ট্রিট বলুন, বিভিন্ন জায়গায় এবং Jadavpur, ঢাকুরিয়া সর্বত্র একই ছবি। সল্টলেকের জন্য যারা অফিসের উদ্দেশ্যে রওনা দিয়েছেন তাদেরও কিন্তু আজকে চরম দুর্ভোগ, কারণ সল্টলেকেরও বিভিন্ন রাস্তা জলমগ্ন, অর্থাৎ উত্তর হোক বা দক্ষিণ সর্বত্র একেবারে জল থই থই পরিস্থিতি, জল যন্ত্রণা। আমাদের প্রতিনিধিরা এই মুহূর্তে সরাসরি রয়েছেন আমাদের সঙ্গে, সরাসরি যাব। আমাদের প্রতিনিধি কলেজ স্ট্রিট থেকে রয়েছেন বিশ্বজিৎ এবং কসবা থেকে রয়েছেন সুস্মিতা। প্রথমেই আমরা একবার কলেজ স্ট্রিটের ছবিটা দেখব। বিশ্বজিৎ, তুমি রয়েছো এই মুহূর্তে এবং সকাল থেকেই আমরা দেখছি নাগারে বৃষ্টি হচ্ছে, জল থই থই পরিস্থিতি। তবে এই জল যন্ত্রণা রুখতে তৎপর কলকাতা পুরসভা, ঠিক কি কি ব্যবস্থা নেওয়া হচ্ছে?
একদমই, বা কলকাতা পুরসভার ব্যবস্থার কথা তো অবশ্যই জানাবো, কিন্তু তার আগে একবার ছবিটা দেখাই। আমরাও জলের মধ্যে দাঁড়িয়ে আছি। কলেজ স্ট্রিট, কলকাতা বিশ্ববিদ্যালয়ের ঠিক সামনে আমরা দাঁড়িয়ে আছি এবং যতদূর চোখ যায় কলেজ স্ট্রিটের একেবারে কলেজ স্ট্রিট মোড় পর্যন্ত কার্যত জল থই থই ছবি। যতদূর যায় জল ক্রমশ বাড়ছে এবং বইপাড়া কার্যত এখনো বন্ধের চেহারা। কলকাতার কলেজ স্ট্রিটের বইপাড়া কার্যত বন্ধের চেহারা। কলকাতা বিশ্ববিদ্যালয় রয়েছে, বিভিন্ন স্কুল কলেজ রয়েছে, এখানে প্রেসিডেন্সি রয়েছে, সব সামনেই কলকাতা বিশ্ববিদ্যালয়ের সামনে আমরা দাঁড়িয়ে আছি। বিশ্ববিদ্যালয়ে ঢুকতে গেলে এরকমই জল যন্ত্রণা পেরিয়ে বিশ্ববিদ্যালয়ে ঢুকতে হবে। কলকাতা পুরসভা ইতিমধ্যেই বিভিন্ন যে পাম্পিং স্টেশন রয়েছে সেই পাম্পিং স্টেশনগুলোতে পাম্প সক্রিয় রেখেছে। পাশাপাশি বিভিন্ন অস্থায়ী পাম্প লাগানো হয়েছে, সাকশন মেশিন বিভিন্ন জায়গায় পাঠানো হয়েছে। সেই সাকশন মেশিন দিয়ে জল যাতে দ্রুত এই জল নিষ্কাশন করা যায় সেই ব্যবস্থা করছে। কলকাতা পুরসভার নিকাশি বিভাগের কর্মীরা, সেই কর্মীরা কিন্তু ইতিমধ্যেই রাস্তায় রয়েছেন, সকাল থেকেই ভোর থেকেই রাস্তায় রয়েছেন তারা। এবং সেই ছবি আমরা দেখছি যে কলকাতা পুরসভার সাকশন মেশিন ইতিমধ্যে কলেজ স্ট্রিটে চলে এসেছে। সেই সাকশন মেশিন সেগুলো দিয়ে জল তোলার কাজ শুরু হবে। অর্থাৎ বিভিন্ন জায়গায় যেখানেই জল জমার যন্ত্রণা আর ছবি সামনে আসছে সেখানে কলকাতা পুরসভার কর্মীরা তৎপর রয়েছেন এবং কিছুক্ষণ পরেই মেয়র পরিষদ নিকাশি তারক সিং তিনিও।
একেবারেই বিশ্বজিৎ, তৎপর রয়েছেন কলকাতা পুরসভা জল যন্ত্রণা রুখতে। সকাল 10টা থেকে বন্ধ গঙ্গা লকগেট। আপনাদেরকে জানাবো দুপুর 1টা পর্যন্ত বন্ধ গঙ্গা লকগেট। বেলা বাড়তেই বৃষ্টির পরিমাণ কমবে এমনটা একটা আপডেট সামনে আসছে। তবে তার আগে আরো একবার দুর্ভোগের ছবি আপনাদের সামনে দেখুন, সর্বত্র জল থই থই পরিস্থিতি। আমহার্স্ট স্ট্রিটের ছবিটা এই মুহূর্তে আপনারা দেখছেন এবং এই মুহূর্তে বিশ্বজিৎ আমাদের প্রতিনিধি, তারা কলেজ স্ট্রিটে ক্যালকাটা ইউনিভার্সিটির সামনে ঠিক কি পরিস্থিতি সেই ছবিটা আমাদের সামনে তুলে ধরেছিলেন। কিন্তু আপনারা এই মুহূর্তে আমহার্স্ট স্ট্রিটের ছবিটা দেখছেন, সেখানেও কিন্তু জল থই থই পরিস্থিতি। উত্তর হোক বা দক্ষিণ, সর্বত্র একই ছবি। ঠনঠনিয়া ছবিটা দেখুন, সেখানেও জলমগ্ন পরিস্থিতি, সেখানেও কিন্তু কার্যত দুর্ভোগের ছবি সামনে আসছে। সকালবেলা অফিস যাওয়ার আগে চরম দুর্ভোগে অফিস যাত্রীরা। মুক্তারাম বাবু স্ট্রিট, সেখানেও আপনারা দেখছেন, সেখানেও কিভাবে জলমগ্ন পরিস্থিতি, সর্বত্র একই ছবি। উত্তর হোক বা দক্ষিণ, কলেজ স্ট্রিট হোক বা আমহার্স্ট স্ট্রিট হোক বা ঠনঠনিয়া, সর্বত্র একই ছবি। সুকিয়া স্ট্রিট, সেই ছবিটাও আপনাদের সামনে দেখুন। রাস্তাঘাট একেবারে শুনশান, কারণ এই বৃষ্টিতে বাইরে বেরোতে ভয় পাচ্ছেন, কারণ আমরা জানি যে কোথাও না কোথাও বাইরে বেরিয়ে চরম দুর্ভোগে পড়তে হবেন, বাস পাওয়া যাবে কিনা, গাড়ি চলবে কিনা, কারণ জলমগ্ন। আর দেখুন কলকাতার অন্যতম ব্যস্ততম রাস্তা সেন্ট্রাল এভিনিউ, আর সেখানকার ছবিটা দেখুন, জনমানব শূন্য কার্যত বলা যেতেই পারে। একজন বা দুজন রাস্তায় রয়েছেন, কারণ জল থই থই পরিস্থিতি, জলমগ্ন একেবারে কলকাতার রাস্তা। আর পুরসভার তরফ থেকে কিন্তু সেই তৎপরতাটা নজরে রাখা হচ্ছে, কারণ জল যন্ত্রণা রুখতে কলকাতা পুরসভার তরফ থেকে পাম্পিং করা হচ্ছে। শুধু তাই নয়, সকাল 10টা থেকে বন্ধ থাকছে গঙ্গার লকগেট, দুপুর 1টা পর্যন্ত বন্ধ থাকবে গঙ্গার লকগেট। এবং বেলা বাড়তেই কিন্তু বৃষ্টির পরিমাণ কমবে, কোথাও না কোথাও বোধহয় একটু স্বস্তির খবর, কারণ এই মুহূর্তে সর্বত্র জল যন্ত্রণার ছবি সামনে আসছে, কলকাতা পুরসভার তৎপরতার ছবি সামনে আসছে। একের পর এক ছবি আপনারা দেখছেন। উত্তরের ছবিটা তো আপনারা দেখলেন, এবার একবার দক্ষিণের দিকেও ঢু মেরে আসা যাক। দক্ষিণ, সেখানকার কি পরিস্থিতি দেখুন। যাদবপুরের ছবি, সেখানেও জল থই থই পরিস্থিতি, কারণ রাতভর বৃষ্টি হয়েছে, সকাল থেকে নাগাড়ে বৃষ্টি হচ্ছে।
এবং একেবারে জল থই থই পরিস্থিতি। উত্তরের ছবি একের পর এক আপনারা দেখলেন, দক্ষিণের ছবি যাদবপুর হোক বা ঢাকুরিয়া, সর্বত্র জলে জল, জলমগ্ন কলকাতার রাস্তা। আমাদের প্রতিনিধি সুস্মিতা এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। সুস্মিতা, সকাল থেকে নাগাড়ে বৃষ্টি হচ্ছে, চরম দুর্ভোগ সাধারণ মানুষের, স্থানীয় বাসিন্দার, কারণ এই জল পেরিয়েই তাদেরকে তাদের গন্তব্যস্থলে যেতে হচ্ছে। কিভাবে তুমি যেখানে রয়েছো সেখানকার মানুষ এই পরিস্থিতি মোকাবিলা করছেন?
দেখো, সকাল থেকেই বৃষ্টির কারণে যেমন চরম দুর্ভোগে নিত্যযাত্রীরা, অফিস যাত্রীরা, এমনকি স্কুল কলেজে যারা আসছেন তারা, ঠিক তেমনই শহর কলকাতার উত্তর থেকে দক্ষিণে একই ছবি, জল জমার ছবি। শুধুমাত্র তুমি যেটা বলছো শহরের রাজপথ, সেই শহরের রাজপথ নয়, এই মুহূর্তে দক্ষিণ কলকাতার যাদবপুর, কসবা, গড়ফা, বালিগঞ্জের একাধিক জায়গায় যে পরিমাণে জল জমে রয়েছে তা একেবারে রাজপথ থেকে ছাড়িয়ে ফুটপাত পর্যন্ত উঠে এসেছে এবং মানুষের যাতায়াতে যেমন বেশ খানিকটা অসুবিধে হচ্ছে, ঠিক তেমনই তীব্র যানজট দক্ষিণ কলকাতার বিভিন্ন জায়গায়। তার কারণ বৃষ্টির কারণে যেমন দৃশ্যমানতা কম রয়েছে, ঠিক তেমনই যানজটের কারণে রাস্তায় গাড়ির গতিবেগ অত্যন্ত কম। রাস্তায় বাসের সংখ্যা যেমন কমেছে, ঠিক তেমনই প্রাইভেট গাড়ি যেগুলি রয়েছে সেগুলির সংখ্যা এত পরিমাণে বেশি, ফলে যানজটের ফলে সাধারণ মানুষের গাড়ি এগোচ্ছে না এবং সেটাতেও যাতায়াতে বেশ খানিকটা বেগ পেতে হচ্ছে। জলের বা বৃষ্টির পরিমাণ যেমন ক্রমশই বাড়ছে, ঠিক তেমনই রাস্তায় জলের পরিমাণও কিন্তু ক্রমশই বাড়ছে।
একেবারেই সুস্মিতা, সেই ছবি দেখেই বোঝা যাচ্ছে সর্বত্র জল যন্ত্রণা, সর্বত্র জল থই থই পরিস্থিতি।
আর তাতেই
তবে শুধুই কি কলকাতা? না, শুধুই কলকাতা নয়, অন্যান্য জায়গারও ছবি আপনাদেরকে দেখাবো। আর এই মুহূর্তে যে ছবি আপনারা দেখছেন খড়গপুর, দেখুন সেখানেও কিন্তু জল থই থই পরিস্থিতি। অর্থাৎ কলকাতার ছবি আপনাদেরকে দেখালাম, উত্তর হোক বা দক্ষিণ বা সল্টলেক, সর্বত্র যেমন জল থই থই পরিস্থিতি, জলমগ্ন পরিস্থিতি, পাশাপাশি খড়গপুরের দিকে আমরা নজর রেখেছি, সেখানেও কিন্তু জল থই থই পরিস্থিতি। সরাসরি খড়গপুর থেকে প্রতিনিধি শঙ্কর আমাদের সঙ্গে রয়েছেন। শঙ্কর, আমরা আমাদের দর্শকদেরকে কলকাতার ছবিটা দেখালাম, কিন্তু বিভিন্ন জেলায় সেখানেও তো নাগাড়ে বৃষ্টি, সেখানেও জল থই থই পরিস্থিতি। খড়গপুরবাসী কিভাবে মোকাবিলা করছেন?
প্রিয়াঙ্কা, যাদের কাঁধে দায়িত্ব জল নিকাশির ব্যবস্থা, সেই খড়গপুর পুরসভার গেটের বাইরে, এই যে খড়গপুর পুরসভা আর তার গেটের বাইরে হাঁটু ভর্তি জল। আর এই জল প্রত্যেক বৃষ্টি, অল্প বৃষ্টি হলে এই জল যন্ত্রণা থেকে ভুগেন বহু মানুষ। এই যে সাধারণ মানুষের যাতায়াতের যে রাস্তা, একদম হাঁটু ভর্তি জল রয়ে ঢুকে গেছে। স্থানীয়রা তারা বেরোচ্ছেন। হ্যাঁ, এই যে জল, এরকম হাঁটু ভর্তি জল, এই জল কি সারা বছর বৃষ্টি হলে এরকমই থাকে?
বৃষ্টি হলে এরমই অবস্থা হয়, কারণ জলটা বেরোনোর কোনো জায়গা তো নেই।
তো আচ্ছা, হ্যাঁ, অসুবিধা কি অসুবিধা হয়?
আমাদের আমাদের এরম চলতে ফিরতে দৈনন্দিন কাজকর্মে অসুবিধা।
পাশে তো নালি রয়েছে, ডুবে গেলে তো পা ফা ভেঙে যেতে পারে।
এখন আমাদের এতে কি বলার আছে, যাদের এগুলো নিয়ে ভাবার একটু দরকার আছে, জনজীবন সাধারণ খুব অসুবিধে হয়ে যাচ্ছে।
একেবারে দেখো প্রিয়াঙ্কা, যাদের মানুষের ভাবার বিষয় আছে তারা কিন্তু ভাবছে না, ফলে সাধারণ মানুষের চরম সমস্যায় পড়তে হচ্ছে। তার কারণ হচ্ছে এই যে খড়গপুর পুরসভার গেটের বাইরে স্থানীয়রা যাতায়াত করেন, তারা দীর্ঘদিন ধরে এই অবস্থাতে একদম হাঁটু ভর্তি জল, আর এই রাস্তা দিয়ে সামনে রয়েছে খড়গপুর মহকুমা হাসপাতাল, আইআইটি মতন গুরুত্বপূর্ণ শিক্ষা প্রতিষ্ঠান। আমরা একজন দিদি রয়েছে, তার সঙ্গে কথা বলবো। এই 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 যে বৃষ্টির জলে এই যে অর্ধেক রাস্তা গাড়ি চালাতে অসুবিধা,
প্রচুর অসুবিধা হচ্ছে, অফিস যাচ্ছি পুরো ঝামেলায় পড়ছি তো।
এই ছবি কি সারা বছর
সারা বছর, সারা বছর।
একদমই সাধারণ মানুষকে মুশকিলে পড়তে হচ্ছে, এই পরিস্থিতি মোকাবিলা করতে হচ্ছে, কারণ প্রত্যেকেরই অফিস রয়েছেন বা ব্যবসার জায়গা রয়েছেন, গন্তব্যস্থলে পৌঁছতে হচ্ছে এবং এই জল থই থই জলমগ্ন পরিস্থিতি কাটিয়েই কিন্তু মানুষকে তাদের গন্তব্যস্থলে পৌঁছতে হচ্ছে। নাগারে বৃষ্টি, জলমগ্ন পরিস্থিতি, দুর্ভোগের ছবি বিভিন্ন জায়গা থেকে আসছে। খড়গপুরের ছবিটা দেখালাম, আর এবার হাওড়ার ছবিটা আপনাদের সামনে। সেখানেও জল যন্ত্রণা। সকাল 8টার ছবি হাওড়ার, দেখুন আপনারা, একেবারে জল থই থই পরিস্থিতি, জলমগ্ন পরিস্থিতি। রেনকোট পরে সাধারণ মানুষজন বেরোচ্ছেন ঠিকই, কিন্তু এই বৃষ্টিকে মোকাবিলা করতে রেনকোটও বোধহয় কোথাও না কোথাও ফেল হয়ে যাচ্ছে, কারণ মানুষ ভিজছেন। সকালে বাজারে যাওয়া থাকে, অফিসে যাওয়া থাকে, কিন্তু তার মধ্যে দেখুন স্কুল পড়ুয়া সাইকেলে চেপে বাবার কাঁধে হাত রেখে ছাতা মাথায় যাচ্ছেন। জলযন্ত্রণার ছবি একের পর এক। সকাল 8টার হাওড়ার ছবিটা এই মুহূর্তে আপনাদের সামনে। আর হাওড়ার পর এবার আমরা নজর রাখবো ঝাড়গ্রামের দিকে। খড়গপুরের ছবিটা আপনাদের দেখালাম, হাওড়ার ছবিটা আপনাদের দেখালাম, আর এবার ঝাড়গ্রামের ছবি আপনাদের সামনে। বিভিন্ন জায়গায় ছবিটা কিন্তু একই, শুধুমাত্র লোকেশন বোধহয় চেঞ্জ হচ্ছে, আমরা শুধু লোকেশনটা চেঞ্জ করছি, কিন্তু ছবি তো একই। দেখুন জলমগ্ন পরিস্থিতি, এখানেও একই ছবি আপনারা দেখবেন। ঝাড়গ্রাম, সেখানে নাগারে বৃষ্টি, যার জেরে কিন্তু একাধিক নদীর জল বাড়ছে, আর সেই পরিস্থিতিটাই কিন্তু মোকাবিলা করতে হবে সাধারণ মানুষকে। নাগারে বৃষ্টিতে ফুঁসছে নদী, ঝাড়গ্রামে বেড়েছে একাধিক নদীর জল, ফুঁসছে ডুলুং, কাঁসাই, সুবর্ণরেখা, ভৈরব বাঁকি। ঝাড়গ্রামের একাধিক রাস্তা তাই এবার জলের তলায়। প্রতিনিধি রাজু এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন, সরাসরি রাজুর কাছে যাব। রাজু, যে ছবি আমরা দেখছি সত্যি অত্যন্ত আতঙ্কের ছবি, কারণ একাধিক নদী, ডুলুং বলো, কাঁসাই বলো, সুবর্ণরেখা বলো, ভৈরব বাঁকি বলো, সবই তো একেবারে জলে ফুঁসছে। সাধারণ মানুষ, স্থানীয় বাসিন্দারা কিভাবে এই পরিস্থিতি মোকাবিলা করবেন?
দেখো, সব থেকে বড় বিষয় হচ্ছে এই যে বৃষ্টিপাত, এই বৃষ্টিপাতের ফলে মূলত যেমন বিভিন্ন নদীগুলো ফুলে ফেপে উঠেছে এবং বিভিন্ন জায়গায় যে নদীর যে ব্রিজ বা কজওয়ে রয়েছে তা জলের তলায় চলে গেছে। একদিকে যেমন ঝাড়গ্রামের সাথে বাঁকুড়ার যোগাযোগ সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়েছে, ঠিক তেমনই আবার গোপীবল্লভপুরের সাথে ঝাড়গ্রামের যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে এবং জামবনির সাথে মূলত ঝাড়গ্রামের যোগাযোগ সম্পূর্ণ বিচ্ছিন্ন রয়েছে। সেক্ষেত্রে সুবর্ণরেখা, ডুলুং, কাঁসাই, কংসাবতী এবং এই ভৈরব বাঁকির জল যেভাবে জলস্তর বাড়ছে তাতে নদীর যে পার্শ্ববর্তী গ্রামগুলি রয়েছে সেখানকার মানুষের মধ্যে আতঙ্ক দেখা দিয়েছে। কারণ প্রশাসনের তরফ থেকে ইতিমধ্যে লাল সতর্কতা জারি করা হয়েছে নদীর পার্শ্ববর্তী গ্রামগুলোতে, কারণ নদীর মধ্যে ইতিমধ্যে ভাঙনও দেখা দিচ্ছে একাধিক জায়গায়, যে নদীর ধস নামতে শুরু করেছে এবং প্রশাসনের বাড়তি সতর্কতা এবং প্রশাসনের বাড়তি নজরদারি। এভাবে যদি ভারী বৃষ্টি অনবরত চলতে থাকে তাহলে হয়তো নদীর যে পার্শ্ববর্তী গ্রামগুলি রয়েছে সেই সমস্ত গ্রামে জল ঢুকতে থাকবে। পাশের রাজ্যে ঝাড়খণ্ড, সেখানে বৃষ্টিপাত শুরু হয়েছে, সেক্ষেত্রে সেখানে বৃষ্টিপাত হলে সেখান থেকে যদি আবার যে জলাধার রয়েছে সেই সমস্ত জলাধার থেকে যদি জল ছাড়া হয় তাহলে সুবর্ণরেখা নদীর জল আরো বেড়ে যাবে। সেক্ষেত্রে সুবর্ণরেখার যে পার্শ্ববর্তী গ্রামগুলি রয়েছে সেখানে প্লাবন আসার একটা আশঙ্কা করা যাচ্ছে। সে জায়গা থেকে এভাবে যে বৃষ্টিপাতের পরিমাণ গতকাল থেকে যেভাবে বৃষ্টিপাতের পরিমাণ রয়েছে তাতে মুষলধারায় সকাল থেকে বৃষ্টি হচ্ছে এবং বৃষ্টিপাত বাড়ছে। সে জায়গা থেকে বিভিন্ন নদীর জলস্তর যেটা রয়েছে সেই জলস্তর এখন বিপদ সীমার উপর দিয়ে যাচ্ছে। সেই জায়গা থেকে প্রশাসনের তরফ থেকে বাড়তি ব্যবস্থাপনা নেওয়া হয়েছে বিভিন্ন জায়গায়। এক জায়গায় যেমন বিভিন্ন জায়গায় ত্রাণ।
একেবারেই রাজু, কারণ নদী পাড়ের যে বাসিন্দারা তারা চরম আতঙ্কে রয়েছেন। কিভাবে এই পরিস্থিতি মোকাবিলা করবেন, প্রশাসনের তরফ থেকে তৎপরতার ছবিও কিন্তু নজরে আসছে।
ছিলেন?
আমরা এই গিধনির দিকে যাচ্ছিলাম।
কোথা থেকে এসেছিলেন?
আমরা জামবনির দিক থেকে এসেছিলাম।
আচ্ছা, কতক্ষণ দাঁড়িয়ে আছেন?
হ্যাঁ, অনেকক্ষণ হয়ে গেল দাঁড়িয়ে আছি তো।
কি অবস্থা?
অবস্থা বলতে এখানে এই যে কট হয়ে আছে, এখান দিয়ে বৃষ্টি হলে এরকম জল জমে যাচ্ছে, খুবই ভয়ানকভাবে জল পারাপার হচ্ছে। আমরা দাঁড়িয়ে আছি, মানুষের দৈনন্দিন কাজ ব্যাহত হচ্ছে, পুলিশের তরফ থেকে আটকানো হচ্ছে, যেতে দেওয়া হচ্ছে না। জল কখন কমবে দেখা যাক।
কি মনে হচ্ছে, কখন আদৌ কি যেতে পারবেন আজকে?
আজকে মনে হচ্ছে যাওয়া যাবে না, রিটার্ন করতে হবে, অন্য কোনো আর রাস্তা দিয়ে যেতে হবে।